আপনারা যদি দেখেন এই শেডের পাখিগুলো আমি এদের জন্য খাবার অলরেডি নিয়ে আসছি এবং খাবার খাওয়ার জন্য কিন্তু আমার কাছাকাছি আসছে এবং দেখতে পাচ্ছেন যেভাবে উড়ে উঠতেছে খাবার খাওয়ার জন্য। তো এখানে এই পাখিগুলোর বয়স আজকে চল্লিশ দিন প্লাস। সো আপনারা চাইলে এরকম পাখি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন তারা খাবার খাওয়ার জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করছে। এখন চলুন ওদেরকে আমি খাবারটা দিই। এইখানে অল্প কিছুই পাখি আছে, বেশি নাই, হয়তো বা এক থেকে দেড়শো পিস পাখি আছে যেগুলোর বয়স আজকে চল্লিশ দিন। এবং এদের মধ্যে পুরুষ পাখিগুলো ডাকাডাকি করতেছে, আপনারা হয়তো বা বুঝতে পারছেন বা শুনতে পাচ্ছেন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে। এরা জানেন পুরুষ পাখিগুলো প্রচুর জোরে ডাকাডাকি করে এবং অনেক লাউডলি সাউন্ড করে। আমি যদি একটু ব্যাকে আসি তাহলে হয়তো বা পুরো ভিউটা দেখতে পাবেন।
আপনারা এই মুহূর্তে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আজকে সতেরো দিন, অর্থাৎ সতেরো দিন বয়সের এই পাখিগুলো আপনারা চাইলে আমাদের নিকট থেকে কিন্তু সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো এগুলা রেট যদি বলি, রেট হলো সময়ের সাথে পরিবর্তনশীল। আপনি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, তো ফোন দিয়ে তারপরে এই বাজার জেনে অবশ্যই আমাদের নিকট থেকে এরকম সতেরো দিন বয়সের থেকে শুরু করে আমাদের কাছে সব ধরনের পাখি আছে। যেরকম পাশের শেডে আছে ওগুলোর বয়স পঁয়তাল্লিশ দিন বা কিছু কিছু আছে চল্লিশ দিন, অর্থাৎ আমার তিনটা শেডে তিন ধরনের পাখি থাকে। তো এগুলোর বয়স যদি সতেরো দিন হয়ে থাকে, পাশে একটাতে আছে প্রায় তিরিশ দিনের, আর একটাতে আছে পঁয়তাল্লিশ দিনের, এরকম তিনটা এজের পাখি আমার আমাদের কাছে থাকে। তো আপনি চাইলে আমাদের নিকট থেকে এরকম সতেরো দিনের পাখি কিন্তু অনায়াসে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং আপনি চাইলে বাস সার্ভিসের মাধ্যমে আমাদের নিকট থেকে ডেলিভারি নিতে পারবেন। আর যদি বলেন যে না আমাদের এখানে এসে দেখে পছন্দ করে নেবেন, তাও নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা যদি বলি, আমাদের লোকেশন হলো আমাদের লোকেশনটা হলো নাদোসৈয়দপুর বাজার, তাড়াশ, সিরাজগঞ্জ, অর্থাৎ সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানা নাদোসৈয়দপুর বাজার, এখানে আমার ফার্মটি অবস্থিত। সো আপনি যদি এই লোকেশনটাতে আসেন তাহলে আমাদের ফার্ম ভিজিট করে আমাদের পাখিগুলো দেখে এখান থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
আর যদি কোন যে ডেলিভারিতে নেবেন তাহলে অগ্রিম পেমেন্ট করে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সর্বোচ্চ, অর্থাৎ আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত বাসে একজন যাত্রীর ভাড়া এটাই নিয়ে থাকে ডেলিভারি চার্জ। তো এটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি আপনার লোকেশন থেকে অনায়াসে এই কোয়েল পাখির সতেরো দিনের বাচ্চাগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটা আমি প্রতিনিয়ত ইমেজ আকারে অর্থাৎ ছবি আমার গ্রুপে বা আমার ফেসবুক পেজে পোস্ট করে থাকি, অনেক সময় ভিডিও দিয়ে থাকি, যদিও রেগুলার বেস ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকি। সো আপনি চাইলেই কিন্তু আমার পেজে নিয়মিত অ্যাক্টিভ থেকে সেখান থেকে আমার পাখির কোন শেডের কোন পাখির কতদিন বয়স এটা জেনে আমাদের নিকট থেকে পাখি কিন্তু অনায়াসে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে আমি মাত্রই কিন্তু খাবার দিছি এবং দেখতে পাচ্ছেন তারা হুড়ি হুড়ি করে খাবার খাচ্ছে। আমি এখানে যে পাখিগুলো আছে তার জন্য তিনটা পাত্র দিয়েছি খাবার পাত্র। আর আমি বেসিক্যালি যে ছোটো ছোটো ট্রে পাওয়া যায় পাখির যে ট্রে তার উপরে খাবার দিই, এতে করে ক্যাট সাইজের পাখি হওয়ার সম্ভাবনাটা কম থাকে, কারণ তারা সকলে মিলেমিশে কিন্তু খেতে পারে। আর যখন খাবার পাত্রে যে খাবারগুলো আছে এরকম এরকমগুলোতে দিলে যেটা হয় চার পাঁচ দিয়ে যে কটা খাবার খেতে পারে, অন্যথায় অন্য অন্য পাখিগুলো খেতে পারে না, বিশেষ করে ছোটো সাইজের পাখিগুলো খেতে পারে না। সেক্ষেত্রে
পাখি কিন্তু ক্যাট হয়, অর্থাৎ কিছু কিছু পাখি অনেক ছোট হয়ে থাকে। আপনারা যদি দেখেন আল্লাহর রহমতে আমার কিন্তু কোনো ক্যাট সাইজ পাখি নেই, সবগুলো পাখি মাশাআল্লাহ প্রায় সেম সেম আকারের হয়ে গেছে। দেখেন আপনারা হয়তোবা লক্ষ্য করছেন।
তো এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং দেখতে থাকুন Shahin&Pets. এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।